হচ্ছে যে এই যে সোশ্যাল মিডিয়ার যে বাড়বাড়ন্ত, সিনেমায় প্রচার একটা গুরুত্বপূর্ণ অংশ, কিন্তু আপনি এক দশক আগের প্রচারের যে প্যাটার্ন, এখনকার যে প্রচারের প্যাটার্ন, আপনি বললেন সোশ্যাল মিডিয়ার একটা মানে প্রয়োজনীয়তা, কিন্তু আপনার কাছে মনে হয় যে এটা অনেক বেশি আগে খোলামেলা হয়ে যায়, নাকি এটা আসলেই প্রয়োজন?
হুম। মানে এখন মুশকিল হয়ে গেছে কি, মানুষকে যেটা আমার মনে হচ্ছে আর কি, যে আগে যেমন ছিল যে মানুষের কিছু সময় ছিল,
আমার নিজস্ব আর তো ভালো তুমি আড়াই বছর বললো থাকে শাকিব খানের ছবি চালায়, ও ছবি চালানোর জন্য আবার ঘুরছি।
মানুষের দেয়ালের দিকে পোস্টারটার দিকে তাকানোর সময় ছিল।
ওই এক বস্তা টাকার আশা করতেছি।
এখন মানুষ তো পোস্টারটার দিকেও তাকায়, মানুষ তো যেখানেই আছে সেখানে তো মানুষ এর মধ্যে আছে, ইনক্লুডিং মি, আমরা তো এর মধ্যেই আছি। তো যে কারণেই ধরন বদলেছে। আগে সিনেমার কিছু পোস্টার দেয়া হতো, রেডিওতে বিজ্ঞাপন যেত, পত্রিকায় বিজ্ঞাপন যেত, that's all, এরকমই ছিল। কিন্তু এখন তো ব্যাপারটাই আসলে জায়গাটাই তো পরিবর্তন হয়ে গেছে। তো প্রচারের জন্য সেটা ঠিক আছে, কিন্তু প্রচারের সত্যবাদিতা জরুরি আর কি, সেই সৎ থাকাটাই জরুরি।
মানে ভিউয়ের বাইরে।
আমার প্রচার করতে কোনো অসুবিধা নাই, আমার প্রচার করতে কোনো অসুবিধা নাই, কিন্তু আমি অন্যায় প্রচার না করলে।
ভাই আমরা একদম শেষের দিকে, একদম শেষ করবো এখন না, একদম এটা জেনে শেষ করব।
আরো কত কিছুক্ষণ আগে আগে তোকে বলতে
সেটা হলো ওসি হারুন হুব্বা দেখার ব্যাপারে দর্শকদের কিভাবে বলবে, কোন দুটি কথা মনে রাখবে এটা, এবং মোশারফ করিম কিভাবে বলবে, এই দুটি একটু আলাদাভাবে আমরা চাচ্ছি।
দুইটা কথা মনে রাখবেন। এক, ওসি হারুন উভয় অভিনয় করেছে।
ভালো ছিল, ভালো ছিল।
ওইটাই ঠিক।
আরেকবার ভাই, ভালো ছিল, ভালো ছিল। আরেকবার
একদম কেউ কথা বলবো না ভাই।
দুইটা কথা মনে রাখবেন। এক, ওসি হারুন উভয় অভিনয় করছে। দুই,
মোশারফ করিম কিভাবে বলবে এটা একটু শেষ করে একদম।
প্লিজ আপনারা, বা আমি এই সিনেমাটা খুব যত্ন করে করার চেষ্টা করেছি, আপনারা আমাকে ভালোবাসেন সেই প্রমাণ বহুবার পেয়েছি এবং এটা আমি বিশ্বাস করি। বাংলাদেশের চলচ্চিত্রকে ভালোবাসেন, বাংলাদেশের সংস্কৃতিকে ভালোবাসেন আপনারা, বাংলাদেশের নাটককে ভালোবাসেন। আমি এই সিনেমাটা করেছি হুব্বা, এর পরিচালনা করেছেন ব্রাত্য বসু। এটা কলকাতায়ও মুক্তি পাচ্ছে, আমাদের দেশেও মুক্তি পাচ্ছে। আমার খুব আশা যে আপনারা সিনেমাটা দেখবেন, দেখলে ভীষণ খুশি হব এবং আমি বিশ্বাস করি যে আপনাদের সিনেমাটা ভালো লাগবে। আপনারা হলে যাবেন, সিনেমা দেখবেন, আমাদের সিনেমাকে আপনারাই এগিয়ে নিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
হ্যাঁ
শেষ হয়ে গেল রে ভাই।
হ্যাঁ হ্যাঁ না বলে দেই মাঝখানে।
Thank you ভাই, thank you, শেষ করে
আমি যাদের সঙ্গে বিশেষ করে আজিজ ভাইয়ের সঙ্গে পরিচিত হওয়ার পরে আমার একটা ভাবনাই হলো যে যা বলেন তাই করেন, এবং আমার মনে হয় যেটা সকলেরই বোধহয় তাই মনে হবে। আমার একটু অস্বস্তিও লাগছিল, কারণ আমার হচ্ছে যে আমার অনেক কিছুই খুব অগোছালো থাকে, আমি ঠিকঠাক করতে পারি না, কিন্তু ওনার সব কিছু গোছানো থাকে, একদম রাইট জায়গায় থাকে। তো যখন জানলাম যে এই বাংলাদেশে এটা চালানো এবং সব কিছুর দায়িত্ব জাজ নিয়েছে, আজিজ ভাই নিয়েছে, তখন আমি খুব খুশি হয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে এই সিনেমাটা এতটা প্রেমে উনি পড়বেন এটা আমি জানতাম না আসলে। উনি সিনেমাটা দেখার পরে ওনার যে এক্সপ্রেশন আমাকে দেখিয়েছেন, এবং সেই কারণেই উনি এটার জন্য যে চেষ্টাটা করছেন যে সবাই যাতে দেখে, সবাই যাতে দেখে, এটা উনি বোধহয় বলেছেন আপনাদের একটু আগে। তো আমি খুব হ্যাপি, ভীষণ খুশি। জাজকে ধন্যবাদ, আজিজ ভাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
thank you ভাই, thank you, best of luck. আচ্ছা, ছবি তুলে এক এক করে তোলেন,
এক এক করে যান, এক এক করে যান, এক এক করে যান, একজন একজন করে যান,
ভাই, একজন একজন করে।
এই যাইস না, দাঁড়া, একজন একজন করে তুললেই তো হয়।